আপুদের ভিডিও কি নেওয়া যাবে? এতদিন শুধু এই মানুষগুলাকে মোবাইল ফোনে দেখছি, আমি কোনোদিন ভাবতেও পারিনি বা কল্পনাও করতে পারিনি যে এই মানুষগুলোর সাথে সামনাসামনি দেখা হবে, কথা হবে এবং একসাথে বসে খেতেও পারবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিশেষ করে স্মৃতি আপুকে কাছ থেকে দেখতে পাবো এটা কোনোদিন ভাবতেও পারিনি। তো অনেক দিনের স্বপ্ন আজকে আমার পূরণ হয়ে গেছে। আসলে দূর থেকে মানুষদের দেখে বোঝা যায় না, তাদের সাথে না মিশলে না কথা বললে বোঝা যায় না যে তারা কতটা ভালো মনের মানুষ। সত্যি আমি অনেক অবাক যে আল্লাহ তাআলা আজকে আমার কপালে আপুদের সাথে দেখা করা লিখে রাখছে। কারণ আজকে আমি দুপুরবেলা চাচির মেয়ের বিয়ে খেয়ে চলে এসেছি, আর আসার পরেই কিন্তু আমার বাড়িতে চলে যাবার কথা ছিল। হঠাৎই আমার শরীরটা একটু অসুস্থ হয়ে যায়, সেজন্য আমি আর বাড়িতে যাইনি, থেকে গেছি। আমি কিন্তু স্মৃতি আপুর একটা রেগুলার ফ্যান বলতে পারেন। আমি কিন্তু রেগুলারলি স্মৃতি আপুর ভিডিওগুলো দেখি, আমার কিন্তু অনেক ভালো লাগে। আসলে ভিডিওতে যা দেখি তার চেয়ে তিনি কিন্তু আরও অনেক বেশি ভালো। আজকে তার সাথে দেখা হয়ে বুঝতে পারলাম। বিয়ের দাওয়াত খেয়ে দুপুরবেলায় আমরা চলে আসছি, আর আসার পর থেকেই ভাবি কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছে। যেহেতু আপুরা আসবে সেজন্য আপুদের পছন্দ মতো রান্নাবান্না সব করছে। ভাবি এখানে অনেক ধরনের ভর্তা করেছে, তারপর শাক রান্না করেছে, গরুর মাংস, হাঁসের মাংস সবগুলাই কিন্তু রান্না করেছে। আর এখানে আরো অনেকগুলা আপু আছে, এই আপুগুলাও কিন্তু অনেক ভালো। আর এখানে এই যে মন্টি আপু, মন্টি আপুর সাথে তো আমার আগে থেকেই পরিচয়, আগে থেকেই পরিচিত। মন্টি আপুর কথা আর নাই বললাম, আমার মন্টি আপু কিন্তু অনেক ভালো মনের একজন মানুষ। সবাই মিলে আমরা একসাথে বসে পড়েছি খাওয়ার জন্য। তো এখানে স্মৃতি আপুর সব পছন্দের খাবার দেখে সে কিন্তু অনেক খুশি, আর সব আপুরা মিলে ভর্তাগুলো টেস্ট করছিল আসলে কেমন হয়েছে। তো আমি ওপাশ থেকে এসে স্মৃতি আপুর পাশে বসলাম, যেহেতু আমার অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ হচ্ছে, আপুর পাশে বসে আপুর সাথে একসাথে ভাত খাবো। তো সেই জন্য দেখেন আপুর সাথে বসে একসাথেই ভাত খাচ্ছি। আর আপনারা তো জানেন যে আমার ভাবি রান্নাই হচ্ছে এক্সপার্ট। তো এখানে প্রত্যেকটা খাবার অনেক টেস্টি হয়েছিল, যদিও আমি প্রত্যেকটা খাবার খাইনি, আপুদের মুখের কথা। তো আপুরা নাকি অনেক স্বাদ পেয়েছে খাবারগুলো খেয়ে, বিশেষ করে হাঁসের মাংস। তো যা হোক, এই যে রাতের বেলা আপুরা এখন চলে যাচ্ছে, তো যাওয়ার সময় আপু আমাদের সাথে কিছু কথা বলছে, আর আমার মেয়েটাকে দেখেন আদর করে দিচ্ছে। আমার কিন্তু ভীষণই ভালো লাগছে। আর আপুকে কাছে পেয়ে আজকে যে কতটা আনন্দিত সেটা হয়তো আপনাদের বোঝাতে পারবো না। আসলে এইটুকু সময়ের মধ্যে তাদের সাথে এতটাই আপন হয়ে গেছি যে মনে হচ্ছে না যে আজকেই তাদের সাথে আমার প্রথম দেখা বা প্রথম পরিচয়।